ঘরে ঘরে গ্যাস দেবে, এটা নাকি মোদিবাবুর গ্যারেন্টি। আপনারা শুনেছেন তো? ঘরে ঘরে গ্যাস দেবে।
হ্যাঁ, আর কটা শঙ্খ থাকলে ভালো হতো। এটা শুধু 11 নম্বর ওয়ার্ডে নেই। বাহ।
Welcome friends, welcome back to my channel. তো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর আজকের তারিখ হচ্ছে 21 মে 2024। আর আমি সকাল সকাল চলে এসেছি অশোকনগরে। কি কারণে এসেছি এটা একটু বলে দিই। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে লোকসভা ভোটের প্রচারে আসছেন এই অশোকনগরে, সেই কারণে আমাদের এই ডিউটি। অশোকনগরের কোথায় মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন সেটা একটু আপনাদের বলে দিই। এটা হচ্ছে হরিপুর সংস্কৃতি সংঘের মাঠ। এই মাঠটি প্রচণ্ড বড়, তো সেই কারণেই এই সভাটি এখানে করার প্রয়োজন মনে হয়েছে। তো যাই হোক, প্যান্ডেলটা আপনাদের একটু দেখিয়ে দিই বিস্তারিতভাবে। এই যে দেখছেন, এটা হচ্ছে ভেতরের দিক। উপর দিকটা দেখছেন পুরো কিন্তু তিরপল দেওয়া, খুব সুন্দর একটা প্যান্ডেল। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমি আপনাদের সব দিকেই দেখিয়ে দেবো। দেখুন, এই যে সামনে নীল কার্পেট পাতা, এটা হচ্ছে ডি জোন। এই ব্যারিকেডের ভেতরে দেখছেন, এই ব্যারিকেডের ভেতরেই কিন্তু আমাদের ডিউটি, মানে আমার ডিউটি অন্তত আছে। দেখুন ছেলেটি যেখানে দাঁড়িয়ে রয়েছে, এই ব্যারিকেডের কথা বলছি। স্টেজটা কত সুন্দর লাগছে দেখুন, মাইকিংগুলো ঠিক করছে সবাই। এখন যেখানে মানুষজন আসবেন সেগুলো পরিষ্কার করছে। আচ্ছা দেখুন, হাত যেখানে ইন্ডিকেট করছে, দেখুন এদিকেও আছে। এগুলো হচ্ছে মিডিয়া জোন। দেখুন এই যে হাত দিয়ে আমি দেখাচ্ছি, এইটাকে বলে ডি জোন। আর এখানেই কিন্তু আমাদের ডিউটি। আচ্ছা, এটা হচ্ছে হেলিপ্যাড জোন। মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে করে এখানে নামবেন, তারপরে সোজা যে রাস্তা বানানো রয়েছে ইটের, দেখুন ইট বালি দিয়ে একটি টেম্পোরারি রাস্তা তৈরি করেছে। এই দেখুন অ্যারো দিয়ে আমি ইন্ডিকেট করে দিচ্ছি, এখান দিয়ে সোজা স্টেজে তিনি উঠে যাবেন।
আর এখানে দেখুন সাউন্ড সিস্টেম, আমি অ্যারো দিয়ে ইন্ডিকেট করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে মঞ্চের ডান পাশে। আচ্ছা, ক্যামেরাটা পুরো ঘুরিয়ে আপনাদের আমি দেখিয়ে দিই। দেখুন এই যে রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে কচুয়া হাবড়া রোড। ওই যে বাসটি আসছে ওটা হাবড়ার দিক থেকে আসলো, কচুয়ার দিকে চলে যাবে। আর এদিকে দেখুন আমি জুম করে দেখাচ্ছি, ওগুলো জেনারেটর। আচ্ছা, মেন রাস্তা থেকে যে রাস্তাটি ব্যারিকেড দিয়ে সোজা মঞ্চের দিকে চলে যাচ্ছে, মানে ওই জেনারেটরের পাশ দিয়ে, সেটা হচ্ছে ভিআইপি রোড, মানে ভিআইপি মানুষ এখান দিয়ে মঞ্চে উঠে যাবেন। ইতিমধ্যে মানুষের বসার জন্যে কিন্তু চট পেতে দেওয়া হয়েছে, খুবই মোটা চট এগুলি, আর পরিষ্কার পরিচ্ছন্ন। এখন টাইম হয়েছে দুপুর 2টো। আর দেখুন মানুষজন কিন্তু আসা শুরু করে দিয়েছে। সামনের যে বক্সগুলো করা হয়েছিল সেখানে কিন্তু মানুষ বসেও গেছে। দেখুন আস্তে আস্তে মানুষজন কিন্তু ভিড় করছেন।
জয়া দেখ, জয়া দেখ, দাঁড়িয়ে থাকিস না কেন? তো হ্যাঁ, আর কটা শঙ্খ থাকলে ভালো হতো। এটা শুধু 11 নম্বর ওয়ার্ডে নেই।
মানুষ কিন্তু এসেই চলেছে, সেই কারণে সামনের দুটি বক্সে কিন্তু মহিলাদের যে জায়গা করা হয়েছিল সেখানেও কিন্তু ধরছে না, তো সেই কারণে খুবই একটু অসুবিধার সৃষ্টি হয়েছে। আর এদিকে দেখুন একজন পুরো গায়ে তৃণমূল পতাকা রং দিয়ে এঁকেছেন এবং তাকে ওয়ার্ড মেম্বার নিয়ে এসেছেন। দেখতে দেখতে 3টে থেকে 3টে 10-এর মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে করে নামছেন, দেখতেই পাচ্ছেন। আর মানুষের মধ্যে কিন্তু প্রচণ্ড উচ্ছ্বাস। এবার কিন্তু মুখ্যমন্ত্রী স্টেজে উঠছেন। তো আমি এখানে মিউজিক টোটালটাই মিউট করে দিয়েছি, কারণ হচ্ছে স্টেজে যে গান চলছিল তার ফলে কিন্তু কপিরাইট ক্লেম চলে আসবে।
আমার সবচেয়ে বড় পরিচয় আমি মানুষ। হাত কেটেছে, পা কেটেছে, মেরে উড়িয়ে দিয়েছে। 19 জন আনন্দমার্গীকে বালিগঞ্জের রাস্তার উপর দিয়ে তাপসী মালিককে পুড়িয়ে, একটা কৃষক কন্যা পুড়িয়ে তাকে লক্ষ্মীর যে ভোগ হয় সেই ভোগের আখার মধ্যে পুড়িয়ে তাকে হত্যা করা হয়েছিল। যারা সিপিএম করতো তারাই এতদিন বিজেপি করতো।
প্রোটেকশন পাওয়ার জন্য। আর যারা বিজেপি করে তারাই অর্ধেক এখন সিপিএম করে। তার কারণ আমি বারবার বলি, এদের ভোটটা আমি জানি না কি করে, ওদের ভোট দেবেন কেন, ওদের ভোট দিয়ে কি লাভ? মুসলিমরা নাকি এখানে জিতলে তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে, হবে না, এবং বিজেপিও বাদ হবে না। তাই ওদের তাড়াতে গেলে বাংলা।
এইমাত্র মুখ্যমন্ত্রী সভা শেষ করলেন আর এগিয়ে যাচ্ছেন হেলিপ্যাডের দিকে। দেখুন, হেলিকপ্টারের পাখা ঘুরতে অলরেডি শুরু করে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী অশোকনগর ছেড়ে চলে যাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।